Hello everyone, Bengali medium YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সকল বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের সুবিধার্থে এই চ্যানেলটি ওপেন করা হয়েছে। এই চ্যানেলের মধ্যে ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত সমস্ত বিষয়ে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যত্ন সহকারে ক্লাস করানো হবে এবং সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারও করিয়ে দেওয়া হবে। তোমাদের সুবিধার্থে এই চ্যানেলটিতে সমস্ত সাবজেক্টের ভিডিও ক্লাস দেওয়া হবে। তোমরা সকলে ভিডিওগুলো ফলো করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবে, সকলে যাতে এই সুবিধাটি নিতে পারে। ক্লাস 5 থেকে নবম শ্রেণী পর্যন্ত সকলের সেকেন্ড টার্ম পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। ফাইনাল পরীক্ষার জন্য সকলে প্রস্তুতি শুরু করে দাও এবং এই চ্যানেলের মাধ্যমে স্পেশাল ক্লাস কিছু দেওয়া হবে ফাইনাল পরীক্ষার জন্য, সেগুলো অবশ্যই ফলো করবে। আর ক্লাস 10 যাদের প্রি টেস্ট কমপ্লিট হয়েছে অথবা কোনো কোনো স্কুলে এখনও পরীক্ষা চলছে, তো কারোর পরীক্ষা খারাপ হয়েছে এই নিয়ে মন খারাপ কেউ করবে না। ব্যর্থতাই আমাদের সফলতাকে আনে, তাই মনোযোগ দিয়ে আমরা টেস্টের জন্য পুরোপুরি তৈরি হব। তার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টের একদম প্রথম থেকে রিভিশন ক্লাস চালু হবে। রিভিশন ক্লাসের মধ্যে প্রত্যেকটা অধ্যায় পুরো ডিটেলসে করানো হবে। কোনো রকম যার যা প্রবলেম থাকবে কমেন্টের মাধ্যমে তোমরা সবাই জানাবে। আশা করি আমি সকলকে সহজভাবে উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করব এবং ভিডিওগুলি অবশ্যই তোমরা ফলো করবে, বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবে। আমাদের প্রথম ক্লাস চালু হবে 20 সেপ্টেম্বর থেকে।